সরকার পরিবর্তন হয়েছে, সালমান এফ রহমান জেলে আছেন, কিন্তু তার নেতৃত্বাধীন IGW অপারেটরস ফোরাম এখনও প্রতিদিন বিদেশ থেকে আসা ফোন কলে হাতিয়ে নিচ্ছে 2 থেকে 3 কোটি টাকা। গত 9 বছরে এই syndicate পকেটে ঢুকিয়েছে অন্তত 7,500 কোটি টাকা। অথচ যে প্রক্রিয়ায় কাজটি করা হচ্ছে সেটি আইন বিরুদ্ধ। একটি নীতিমালার আওতায় বিদেশ থেকে ফোন কল আসা যাওয়ার স্তর তৈরি করা হয়েছিল। এই syndicate সেই পদ্ধতিকে বুড়ো আঙুল দেখিয়ে পরীক্ষামূলকের কথা বলে যুক্ত করে আরও একটি লেয়ার। এতে সরকারি রাজস্ব ক্ষতি হয়েছে অন্তত 4,500 কোটি টাকা। মাসুদুজ্জামান রবিনের অনুসন্ধানে দেখুন বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আপনি যখন বিদেশে ফোন করেন কিংবা বিদেশ থেকে কেউ আপনার নম্বরে ফোন করে, তখন সেটি সরাসরি হ্যান্ডসেটে আসে না, রিংটোন বাজে কয়েকটি ধাপ পেরিয়ে। এই ধাপগুলো হচ্ছে গেটওয়ে। বিদেশ থেকে প্রথমে কল আসে ইন্টারন্যাশনাল গেটওয়ে বা IGW অপারেটরের কাছে, এরপর যায় ইন্টারকানেকশন এক্সচেঞ্জ ICX। এই এক্সচেঞ্জ অপারেটর কলটি পাঠিয়ে দেয় নির্ধারিত মোবাইল অথবা ল্যান্ডফোন অপারেটরে। অবৈধ পথে কল আসা যাওয়া বন্ধ করা এবং সরকারের রাজস্ব আদায়ে 2008 সালে international long distance telecommunication service নামে পলিসির আওতায় 3 স্তর ভিত্তিক এই পদ্ধতি চালু করে বিটিআরসি। 2009-10 অর্থ বছরের প্রতি মাসে ইনকামিং কল ছিল 100 কোটি মিনিটের বেশি, আর প্রতি মিনিট কল রেট ছিল 3 মার্কিন সেন্ট, অর্থাৎ প্রতি মাসে 210 কোটি টাকার বেশি বাজার এটি। 2015 সালে বছরে 5,000 কোটি টাকার আন্তর্জাতিক কল ব্যবসা দখলে মরিয়া হয়ে ওঠে শেখ হাসিনা সরকারের প্রভাবশালী কয়েকজন। আগের তিনটির পাশাপাশি IGW অপারেটরের লাইসেন্স দেওয়া হয় নতুন 26 প্রতিষ্ঠানকে। এ সময় দৃশ্যপটে আসেন সালমান এফ রহমান। তার প্রতিষ্ঠান গ্লোবাল ভয়েসের চাপে পাল্টে যায় আন্তর্জাতিক কল আসা যাওয়ার কাঠামো। 3 স্তরের পলিসি পাশ কাটিয়ে গঠন করা হয় 4 স্তর। নতুন গঠন করার দ্বিতীয় স্তরে মধ্যস্বত্বভোগী হিসাবে আবির্ভূত হয় সালমানের নেতৃত্বে 7 সদস্যের IGW operators forum. জুড়ে দেওয়া হয় প্রতিটি কল শুধুমাত্র এই ফোরামের মাধ্যমেই বন্টনের শর্ত। তখন পরীক্ষামূলকভাবে 3 থেকে 6 মাসের কথা বলা হলেও এখনও চলছে তাদের এই syndicate বাণিজ্য।
এই স্যান্ডবক্স পিরিয়ডটা আইদার 3 মাসের অথবা 1 বছরের ম্যাক্সিমাম হতে পারে। দুর্ভাগ্যক্রমে আমাদের 9 বছর যদি আমরা না করে থাকি, তার মানে এটার পিছনে কোনো কারণ আছে, কেউ না কেউ এটাকে মানে রেপ্লিকে মানে এটাকে হার্নেস করছে পিছনে।
হঠাৎ করে এই ধরনের একটা টায়ার সিস্টেম যখন নিয়ে আসা হলো, তখন এটা একটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম ধর্মী একটা ধারণা ছিল।
এবং অবশ্যই পলিসি এবং আমাদের বর্তমান যে আইন আছে সেই আইনের একটা বড় ধরনের ব্যত্যয় এখানে হয়েছে।
এই syndicate পলিসি উপেক্ষার পাশাপাশি আন্তর্জাতিক কলের প্রকৃত দরও গোপন রাখে বলে অভিযোগ উঠেছে। বিটিআরসিকে চাপ দিয়ে দফায় দফায় আন্তর্জাতিক কল রেটও কমিয়েছে তারা। অনুসন্ধানে দেখা যায়, ২০১৫ সালের সেপ্টেম্বর থেকে ২০২৩ সালের জুন পর্যন্ত ৯ বছরে প্রকৃত দরের চেয়ে কম ঘোষণা দিয়ে মোট ৭,৪৪৪ কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই ফোরাম syndicate. এর মধ্যে সরকার রাজস্ব হারিয়েছে প্রায় ৪,৫০০ কোটি টাকা। বাকিটা বঞ্চিত হয় মোবাইল অপারেটর আইসিএক্স এবং ১৬ IGW প্রতিষ্ঠান।
যে টাকা দিয়ে আমি আনি না কেন, আমি সেই টাকায় সরকারের সাথে রেভিনিউ শেয়ারিংয়ে থাকবে, এটি হচ্ছে স্বাভাবিক। সেটা আমি কম আনি বেশি আনি, আমি একটা হাইপোথেটিক্যাল ফিগার ধরে আমি যখন রেভিনিউ শেয়ারটা ফিক্স করছি, তার মানে এখানে একটা মারাত্মক ধরনের ট্রান্সপারেন্সির অভাব আমরা দেখতে পেয়েছি।
এই ইনভেস্টমেন্ট যারা করেছে এটা এইসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ওদেরকে প্রোটেকশন দেওয়া হয়েছে। এইসব প্রোটেকশনগুলো তো আসলে মানে হওয়াতে আমরা কিন্তু রেভিনিউ অনেক দিকে লুজার হচ্ছি।
টেলিকম খাত সংশ্লিষ্টরা বলছেন, আইএলডিটিএস নীতিমালা সংশোধন না করে নতুন একটি স্তর যুক্ত করার মাধ্যমে আন্তর্জাতিক কল আদান প্রদানে মুক্ত প্রতিযোগিতার শর্ত ভঙ্গ করা হয়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.